ভাই, আপনারা তো অনেকক্ষণ ধরে এই জায়গায় বয়ে রয়েছেন, আপনাদের কিছু একটা দেই।
তুই কি বাস বেচস? বাস তাহলে আম করে চারটা বাস দে।
না ভাই থাক, বয়ে থাকেন।
তুই কি আমার কথাটা বুঝছোস? শুনছোস তো ভালো কইরা? শুক্রবার দশটা বাজে গাড়িটা নিয়ে বাইরে আইবি।
আরে বেটা কইছি তো শুনছি, যত কাজ থাকে সব কাজ ফালায়া যেমন তোর লগে।
ভাই আপনারা দুইজন শুনছেন?
না শুনি নেই কা, কানের সামনে একো।
কিরে তুই শুনছোস?
হ শুনছি বাবা, আমি থাকমু, আমার লয় তুই টেনশন করিস না।
তোর লয়ে না আমার ভয় করতে আছে। তুই কত কয়টা বাজের কথা কইছি?
দশটা বাজের কথা কইছস, কইছি না থাকমু?
কারেন্ট কিন্তু দশটা বাজে।
হ দশটা বাজেই থাকমু।
হেরা কিন্তু শাহজালাল এয়ারপোর্টের সামনে দাঁড়াইবে, হেরা কিন্তু গাড়ি নিব না। হ্যাঁ আমরা হুন্ডা দিয়ে লয়ে আমু।
ঠিক আছে।
একটা মান সম্মানের ব্যাপার স্যাপার আছে না বেটা, বাইরে তো দেখাই তুই আমি কোন সব পোলাপাইনের লগে চলি। হুন্ডাই করে নিয়েই তো যাবো। হ্যাঁ রে থাকিস কিন্তু মামা, দশটা বাজে।
আচ্ছা ভাই তাইলে আমি হপায় আহি, আমার তো আর এই জায়গায় কোনো কাজ নাই।
আচ্ছা ঠিক আছে যা।
দোস্তর মনে থাকবো তো?
আরে হ মনে থাকবো।
ভাই আপনারও তো মনে থাকবো।
হ।
হ্যাঁ বাকি রাখছেন কি লেগা? পাউডার উপরে দিয়ে উঠে দিতেন চাক্কাটা।
ব্রেকটা ভাইয়া নষ্ট আছিল, ঠিক কইরা মাত্র আনলাম, যদি নষ্ট থাকতো ঠিকই উড়াই দিতাম।
আপনার তো মিয়া নিয়ত ভালো না। আপনি চান কি জানেন ভাই, এই চাক্কাটা আমার পায়ে আমারে ফিসে দে, দুইজনে মিললে আমার আইল্যান্ড বানা, আমার উপরে দিয়ে গাড়ি উঠা, একজনে আডুতে লাগাস, একজনে পায়ে লাগাস। কি মারতে চাস আমারে তোরা?
দে তাহলে মাইরা দে।
ওই ভাই শয়তানি করেন না তো, আহেন।
তাহলে দেরি করিস না, রোদি পড়তাছি, পিছে ব।
ওই সিটটা খালি রাখেন, ওটাতে বাইরে বহা করা মুনি।
রাসেল কই? রাসেল?
ওই হালায় তো ফোন ধরতে আসে না। ভাই আপনারা ফোন দিছিলেন, ফোন ধরছিল কি আপনি গো?
আমি ফোন দিছি, ওর ফোন দি বন্ধ কয়।
আমি ওরে মেসেজ দিছিলাম, হালায় লাইনে কিন্তু রিপ্লাই দেয় না।
হালায় কি করতে আছে, আমার ফোনও ধরতে আসে না। ও ভাই ও ভাই একটা ফোন দেওয়া যায়নি।
ভাই ফোন দিতে পারবেন, কিন্তু আমার পাঁচ টাকা দিতে হইব।
এক ফোন দেবো, এক ফোন দিতে হবে, পাঁচ টাকা দেওয়া লাগবে। ভাই কি ফ্যাক্সি লোড করেননি নাকি ফ্যাক্সি লোডের দোকান আপনার?
ভাই কাম কাজ তো করি না, এমনি চলি। মানছে আমার মোবাইল দা ফোন দেয়, পাঁচ দশ টাকা করে নেই।
ও ভাই পাঁচ টাকা দিমু দেন। ভাই করা ব্যবসা ভাই। হ্যালো ভাই আমি রাফি, কই তুই রে?
হ্যাঁ কে বলতাছেন? ও আমি তো বাসায়।
আরে আমরা সব দাঁড়ায় আছি।
দোস্ত হুন্ডা তো বাইর করতে পারবো না, হুন্ডা তো কাকার ঘরে।
আর হুন্ডা বইলার কাকার ঘরে বাইর করা যাব না।
তোরা তোরাই যা।
আরে সবাই দাঁড়ায় রইছি আমরা। ভাই আপনারা সবাই আমার লগে কোন এই বেড়ে চালু কিরায়। হ্যালো
এ বেটা চালু করে আয়।
এই বেটা চালু আয়।
হ্যালো
আচ্ছা আমার বাসার সামনে আয় তোরা।
আচ্ছা আচ্ছা তোর বাড়ির সামনে আইতা আছি।
ওই ভাই পাঁচ টাকা আমার।
আমিও টাকা নগদ দি না, বাকির খাতে উঠে রাখেন।
ভাই এটা হইব না, হইব না ভাই, টাকা নিয়ে কিন্তু ভালো হইতে পারবেন না। পাঁচ।
কিরে আমরা তোরে ফোন দিতি ফোন ধরস না, ভাইও ফোন দিছে কয় মোবাইল বন্ধ, অয়ও ফোন দিছে কয় মোবাইল বন্ধ, অন্য মানুষের দিকে কল ঢুকছে।
আসিল মোবাইলটা ওই সময় একটু ডিস্টার্ব আসিল, পরে ঠিক করছি।
তাহলে যা রেডি হয়ে চালু করে আয়, বাইরে আয় পড়ছে তুইও আয়।
মামা আমি না যাইতে পারতাছি না, তোরা একটু ম্যানেজ করে যা।
এটা কোন ধরনের কথা? তোরা আরো পাঁচ দিন আগে জানায় রাখছি যে দোষ শুক্রবার আমার চাচা তো ভাই হেরা বিদেশ থেকে আইবো সবাই ঢাকায়, হ্যাঁ করে গিয়ে আমরা একটু রিসিভ করে লই আমু শাহজালাল এয়ারপোর্টের সামনের থেকে।
এখন আমার কি করার, হুন্ডাটা আমি আমার চাচাকে বাসায় রাখছি, হবাই বাইর করতে দিব না, বাইর করলে কেদা বললে আর ঢুকাইতেও দিব না গাড়ি।
বাবা তোর গাড়ি আমরা এই তিনটা মানুষ মিললা গৈসা পরিষ্কার কইরা রোদে দিয়া শুকায়া তারপরে দিমুনি।
তারপরও বেটা গাড়িটা বাইর করলে অনেক ময়লা হয়ে যাইব। যা তোরা যা।
আচ্ছা তো চাচার ঘরে যে এখন হুন্ডাটা আছে, হুন্ডাটার চাক্কাটা কি ময়লা নেই কা?
না নাইকা।
আচ্ছা তুই তাহলে তোর হুন্ডার চাক্কাটা চারটা খাবি, যদি চারটা খাস হুন্ডাটা আর বাইর করা লাগবো না।
এই চারটা খামো কি লিগা, চারটা খামো কি লিগা? আমার হুন্ডা তোরে আমি দিব না, তোরা এত কৈফত দিতে হইব কি লিগা? এই বেটা তুই কে রে?
এই তোর কি কইছে আরো একদিন আগে হইছিল?
হ ক হইছে? হ কইছি জামু হবাই জামু না আমি।
তুই কি কইছিলি? তোরে কর মেন কারণ কি কইতে পারস?
কি?
তুই আমার ভাই বেরাদার, তোর থেকে হুন্ডা চাইলে তোর থেকে হুন্ডাটা পামু। হুন্ডা কি তোর কাছে একলা আছে রে? দেশে হাজারো হুন্ডা আছে, কিন্তু হাজারো মানুষের থেকে না চাওয়ার কারণ কি? হ্যাঁ অপরিচিত, আর তুই আমার পরিচিত মানুষ, তুই আমার বন্ধু মানুষ, তুই আমার বন্ধু।
এই বেড়া সেরার হুন্ডা তুই সেরার লাগে এমন করস কা?
ভাই এমন না করে কি করমু? আর কি কথাটা কইছে শুনছেন? আজকে একটা হুন্ডা নেকা দিকে কত কথা শুনতে হয়, আর কি বিশ্বাস করার কথা কইছে? হ্যাঁ আপনি বুঝতেছেন ভাই পরিস্থিতিটা? আমার চাচা তো ভাই আর বন্ধু এয়ারপোর্টের সামনে বয়া রইছে, ওই যদি হুন্ডাটা নাই দিব আমার না করে দিত, বেটা করে আমি আশা দিয়া বউ করে রাখছি। আর তুই কামটা ঠিক করস নাই রাসেল, একটা মান সম্মানের ব্যাপার বুঝছস? একটা হুন্ডা নাইকা দেখা অনেক কিছু দেখাইলি তোরা, তাছাড়া অনেক কিছু করছস বন্ধু, সব বুকে চাপা দিয়ে রাখছিলাম, আজকে মুখ দিয়ে বাইরে গেছে গা, সব প্রকাশ করলাম জিদের ঠেলায়। ভাই জান গা ভাই, হ্যাঁ করে আমি ফোন দিয়ে কইতাছি হ্যাঁ একটা গাড়ি লয়ে আয়া পড়বো নি।
আসলে নিজস্ব একটা বাইক না থাকলে মানুষের মুখ থেকে এমন এমন কথা শুনতে হয় যেসব কথা বিশ্বাস করার মতো না। যাক, কিছু করার নেই, এটা হয়তো শুধু আমার সাথে হয় না, আরো অনেকের সাথে এমনটা হয়।